আপনি কি জানেন মূলো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? বাসি মুখে জলপান করলে কোন রোগ ভালো হয়? কি খেলে মাথা ঘোরানো বন্ধ হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ মাছ, অপশান বি সবজি, অপশান সি আনারস, অপশান ডি বাদাম। সঠিক উত্তরটি হবে অপশান ডি বাদাম। কোন ফুলকে সৌন্দর্যের রানী বলা হয়? অপশান এ গোলাপ, অপশান বি পদ্ম, অপশান সি জুঁই, অপশান ডি শিউলি। সঠিক উত্তরটি হবে অপশান এ গোলাপ। কোন ফলকে ভিটামিনের ভাণ্ডার বলা হয়? অপশান এ আমলকি, অপশান বি ডালিম, অপশান সি আনারস, অপশান ডি আতা। সঠিক উত্তরটি হবে অপশান এ আমলকি। বাসি মুখে জলপান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ আমাশয়, option B malaria, option C kidney রোগ, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি রোগ। লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? অপশান এ লেবু, অপশান বি আমড়া, অপশান সি আনারস, অপশান ডি আমলকি। সঠিক উত্তরটি হবে অপশান ডি আমলকি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি খেলে মাথা ঘোরানো বন্ধ হয়? অপশান এ চা, অপশান বি লেবু, option C coffee, option D আদা।
সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা। কোন প্রাণীর শরীরে কাঁটা থাকে? অপশান এ কচ্ছপ, অপশান বি সজারু, অপশান সি ইঁদুর, অপশান ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হবে অপশান বি সজারু। কি খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি ডালিম, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান ডি আনারস। কোন প্রাণী ডিম পাড়ে কিন্তু উড়তে পারে না? অপশান এ হাঁস, অপশান বি মুরগি, অপশান সি পায়রা, অপশান ডি উট পাখি। সঠিক উত্তরটি হবে অপশান ডি উট পাখি। মূলো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়? Option A diabetes, option B হৃদরোগ, option C piles, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস।